হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে বিল্লাল এন্টারপ্রাইজে বছরের লাস্ট ধামাকা, এটা হচ্ছে বছরের লাস্ট 2024-এর লাস্ট ধামাকা চলে আসবে। জমজম প্রিন্টের উপর এখন কালামকারী প্যাটেল জয়পুরি ড্রেসের নিয়ে চলে আসলাম প্রিন্টটা। এগুলো হচ্ছে ডিজাইনগুলো জমজম হতে পারে, বাট সম্পূর্ণ হচ্ছে কালামকারী প্যাটেল জয়পুরি। এই ড্রেসের উপর বিশাল বড় ডিসকাউন্ট একটা, মাত্র 550। না নিলেই মিস করবেন, মাত্র 550। তো অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন। ফাইনালি ফুলফিল কালারগুলো কিন্তু হচ্ছে খুলে দেখাবো। তো ফাইনালি ফার্স্টের কালারটা দেখেন কত সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা, ডিজাইনটা। ভিডিওটা একটু শেয়ার করে রাখলে এত সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। তারপরে স্লিভের পার্টটা কিন্তু হচ্ছে আলাদা একটা স্লিভের পার্ট পেয়ে যাবেন। তারপরে প্যান্টের কাপড় সাথে কিন্তু হচ্ছে একটি কি রয়েছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়, সাথে একটা দোপাট্টা, সুপার দুপার একটা দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সুপার দুপার একটা দোপাট্টা, না নিলেই মিস করবেন। প্রাইস কিন্তু সেম, অনলি ফর মাত্র 550। তারপর এই কালারটা দেখেন, বেগুনি কালার, এটাও 550। 10 পিস 1500 পিস, যার যত পিস নেন প্রাইস কিন্তু একটাই দিয়েছি মাত্র 550 টাকার মধ্যে। এত সুন্দর হচ্ছে ধামাকাটা। এগুলো হচ্ছে প্যাটেলের মধ্যে নিয়ে চলে আসছি আপুরা। অনেক আপুরাই বলেন যে প্যাটেলের জমজমের ডিজাইনগুলো, এগুলো হচ্ছে সম্পূর্ণ প্যাটেলের মধ্যে নিয়ে চলে আসলাম মাত্র 550 টাকা। একেবারে বছরের শেষ ধামাকা কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজ আপনাদের জন্য দিয়ে ফেললো। এই ডিজাইনটা দেখেন, আগে পরে যারা 900 650 নিয়েছেন, এখন কিনবেন শুধুমাত্র 550। তবে কাপড় কোয়ালিটি একটু ডিফারেন্ট হবে, প্রাইস যেহেতু কমেছে কাপড় কোয়ালিটি কিন্তু হচ্ছে একটু ডিফারেন্ট হবে। Super duper colour, super duper কম্বিনেশনটা চলে আসবে। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে দোপাট্টা থাকবে। তারপর এই কালারটা দেখেন, অসম্ভব সুন্দর হচ্ছে কালারটা, লুকটা দেখেন, কালারটা দেখেন সুপার। এটা প্যান্টের কাপড়টা কটনের মধ্যে। তারপরে সাথে যে দোপাট্টা দিয়েছি এটা হচ্ছে দোপাট্টা, 2.5 হাত বহর থাকবে, লং থাকবে 5 হাত। তবে এই ড্রেসের কিন্তু হচ্ছে অনেকগুলো কোয়ালিটি রয়েছে। তো এটা হচ্ছে প্যাটেলের মধ্যে ডিজাইনটা, আর এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে নিচে থেকে স্লিভের পার্টটা চলে আসবে। প্যান্টের কাপড়টাও সম্পূর্ণরূপে ভিশনের যে প্যান্টের কাপড়টা দিয়েছি এত সুন্দর, সাথে একটা সুপার দুপার একটা দোপাট্টা, মাত্র 550 টাকার মধ্যে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা হচ্ছে দারুণ একটা কালার কম্বিনেশন। ব্ল্যাকের সাথে ডিজাইনটা দেখেন অসম্ভব সুন্দর চলে আসবে। প্যান্টের কাপড়টা সুপার দুপার একটা প্যান্টের কাপড়। তো যারা ভালো মানের একটা প্রোডাক্ট চাচ্ছেন, ডিসকাউন্ট প্রাইজে চাচ্ছেন, তারা তো সবার আগে নিয়ে ফেলবেন এই ড্রেসটা। মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। মাত্র কত টাকায়? মাত্র 550 টাকায়। এটা কিন্তু ধামাকা একটা প্রাইজে দিয়েছি। যারা হচ্ছে অনেক কাপড়ে কমেন্ট করতে পারেন যে হোলসেল প্রাইসটা কত, আমি সবার জন্য ধামাকা প্রাইসটা থাকবে, সবাই যাতে হ্যাপি রাখতে পারেন, সবাই একসাথে হচ্ছে উপভোগ করেন বিল্লাল এন্টারপ্রাইজের ধামাকা প্রোডাক্টটা। এটা হচ্ছে দুপাট্টা চলে আসবে, সুপার দুপার একটা দুপাট্টা। তারপর এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা হচ্ছে সবুজ কালার, সবুজের সাথে অফ হোয়াইট কম্বিনেশনটা চলে আসবে। প্যান্টের কাপড়টাও সুন্দর। তারপর হচ্ছে কটনের মধ্যে এত সুন্দর ড্রেসটা কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। সাথে কিন্তু একটা দোপাট্টা দিয়েছি, সুপার দুপার একটা দোপাট্টা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভালো থাকবেন। আর অবশ্যই বিল্লাল এন্টারপ্রাইজের ফেসবুক পেজে চলে আসবেন। তারপরে অনেক আপুরা আমাদের যে অ্যাড্রেসটা চাচ্ছেন, যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে প্রোডাক্টগুলো ইজিলিভাবে কিনতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।